প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের নতুন সারথি দেবাশিস সরকার। যে সিরিয়াস বিষয় নিয়ে কথা বলতে চাইছি আমি, এটা আপনারা সবাই কম বেশি জানেন। বর্তমানে পশ্চিমবাংলা, ভারতবর্ষ এবং পৃথিবীর বুকে আরজি করে ধর্ষণ কাণ্ড নিয়ে যে তোলপাড় চলছে, সেই বিষয় নিয়ে কথা বলতে চাইছি। যে যে ঘটনাগুলো মিডিয়ায় আসে সেগুলো আমরা জানি বা দেখি বা বুঝি বা বোঝার চেষ্টা করি, কিন্তু যে ঘটনাগুলো মিডিয়াতে আসছে না, তো তার বাইরেও এমন কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো আপনাদের সবার জানা উচিত। আমি একটা ঘটনার কথা বলছি। একটা মেয়ে থাকে বৈষ্ণবঘাটা, আপনার হচ্ছে বালিঘোলার কাছে একটা ক্লাব আছে, ক্লাবের নাম হচ্ছে আপনার খ্যাপা সংঘ। যদি আপনার এরিয়াটা চিনতে আপনাদের সমস্যা হয়, আমি আরেকটু পরিষ্কার করিয়ে দিই। ওখানে হচ্ছে আপনার তৃণমূল নেতা শ্যামল মিত্র এবং অরূপ রায়ের বাড়ি। আশা করি আপনারা সবাই অরূপ রায় এবং শ্যামল মিত্রকে চেনেন, যা তৃণমূলের বড় নেতা। সেখানে একটা মেয়ে তার হবু স্বামীকে নিয়ে আরজিকর ধর্ষণ কাণ্ডে প্রতিবাদ করতে এসেছিল এবং তার বাড়ির নিচে কিছু তৃণমূলের গুন্ডারা অপেক্ষা করছিল তাদেরকে ধরবার জন্য। সেই মেয়েটিকে বলছে, তোরা কোথায় গেছিলি তোর স্বামীর সঙ্গে আর কেন গিয়েছিলি? মেয়েটা যখন প্রকাশ্যে বলল যে আমি আরজি করে ধর্ষণ কাণ্ড নিয়ে প্রতিবাদ মিছিলে গিয়েছিলাম, তখন সেই তৃণমূলের গুন্ডারা তাকে বলছে যে তোর অবস্থা কি মৌমিতার মতো করতে হবে? তার হবু স্বামীর সামনে তাকে বলছে যে তোর তো বডি খুঁজে পাওয়া যাবে না, কোথায় যাবি? যদি ভালো চাস তোর হবু বউকে বুঝিয়ে বল, এটা Tmc এরিয়া, এখানে থেকে Tmc র বিরুদ্ধে কোনো মিটিং মিছিল করা যাবে না বা হবে না। যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোর বউয়ের অবস্থাও ওই মৌমিতার মতোই হবে। একবার ভাবুন, ভেবে দেখুন আমরা কোথায় আছি, পশ্চিমবাংলা কোথায় আছে। যারা রাস্তায় বেরিয়ে বলছেন মৌমিতার ধর্ষকের ফাঁসি চাই, আপনাদের কি মনে হয় এটাই আলটিমেট সলিউশন? আজকে যদি মৌমিতার ধর্ষকের ফাঁসিও হয়ে যায়, এইরকম ধর্ষক, এরকম ধর্ষকের সমর্থনকারী, এরকম অরূপ রায়ের এরিয়ায় বা আশেপাশের এরিয়ায়, দেবের এরিয়ায় বা শান্তনুর এরিয়ায় বা অন্য এরিয়ায় বা অভিষেকের এরিয়ায়, পশ্চিমবাংলার প্রতি জেলায় প্রতিটা অলিতে গলিতে এরকম পোটেনশিয়াল রেপিস্ট আপনি খুঁজে পাবেন, যারা অপেক্ষা করছে আর একটা মৌমিতা কাণ্ড করবার জন্য। এরকম অনেক ধর্ষণ আমাদের আপনাদের সামনে ঘটে যায়, আড়ালে থেকে যায়, এত হাইলাইট পায় না, সামনে আসে না। কিন্তু ভেবে দেখুন, এই মৌমিতার ধর্ষকদের ফাঁসি হওয়ার পরেও এই যে পোটেনশিয়াল রেপিস্টগুলো, যারা বিভিন্ন ক্যাডারের মধ্যে লুকিয়ে আছে, তৃণমূল পার্টির মধ্যে লুকিয়ে আছে, যারা প্রকাশ্যে বলছে, প্রকাশ্যে থ্রেট দিচ্ছে একটা মেয়েকে, সে মিছিলে অংশগ্রহণ করেছিল বলে যে তোরও অবস্থা আমরা করে ছাড়বো মৌমিতার মতো। আজকে সুপ্রিম কোর্ট থেকে ভাবুন, আমি আমার জীবনে খুব কমই দেখেছি সুপ্রিম কোর্ট থেকে কোনো সুমোটো কগনিজেন্স নেয় কোনো কমপ্লেনের। এমন একটা বড় ঘটনা পৃথিবীর বুকে ভারতবর্ষকে অপমানিত করেছে, ভারতের বুকে পশ্চিমবাংলাকে কলঙ্কিত করেছে একটা এমন নারকীয় জঘন্য ঘটনা। তারপরে এই রেপিস্টদের শিক্ষা নেই, ভদ্রতা বোধ নেই, মনুষ্যত্ব বোধ নেই, আর একটা মেয়েকে ধর্ষণ করার হুমকি দিচ্ছে। তাই যারা স্লোগান দিচ্ছেন এই ধর্ষণের প্রতিবাদে, এটা বুঝতে হবে এই স্লোগান আপনাদের শুধুমাত্র এই ধর্ষকের বিরুদ্ধে দিলে হবে না। পশ্চিমবাংলায় যে সরকার বর্তমানে চলছে, যে হাজার হাজার এই পোটেনশিয়াল র্যাপিস্ট পুষে যাচ্ছে, এদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে। এবং একটা কথা মনে করিয়ে দিই, যতদিন এই সরকারটা ক্ষমতায় রয়েছে, এরকম যা পোটেনশিয়াল র্যাপিস্ট আছে আপনার পাড়ায় আমার পাড়ায় অলিতে গলিতে ভর্তি রয়েছে, তারা ওই মৌমিতা কাণ্ড করবার জন্য ওত পেতে বসে আছে। তাই লড়াই শুধুমাত্র মৌমিতার জন্য না, এটা আপনার ঘরের মেয়ের লড়াই, আমার ঘরের বোনের লড়াই, আপনার ঘরের বউয়ের লড়াই, আপনার ঘরের মায়ের লড়াই। যদি নিজের ঘরের মা বোনকে বউকে বাঁচাতে হয়, তাহলে শুধুমাত্র মৌমিতা হয়ে লড়াই করলে হবে না। যে সরকার এই রেপিস্টদেরকে পুষছে, যে সরকার এই ধর্ষক খুনিদেরকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, বুকে আগলে রাখছে ব্যক্তিগত স্বার্থে, ভোটের স্বার্থে, যদি সেই সরকারকে যদি আপনি না ফেলতে পারেন, আগামী দিনে অনেক মৌমিতা বলি হওয়ার জন্য অপেক্ষা করছে। এটাই বুঝিয়ে বলার ছিল। তাই প্রতিবাদ শুধু মৌমিতার জন্য করলে হবে না, আগামী পশ্চিমবাংলার জন্য করতে হবে, আগামী প্রজন্মের জন্য করতে হবে, নিজের ঘরের মা বোনের জন্য করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।